বন্ধুরা, আমরা যে কোনো ধরনের প্রোডাক্ট বা সার্ভিস মার্কেটে অফার করে থাকি না কেন, আমাদের কাস্টমার বা ক্লায়েন্টরা বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকে এবং তাদের সেই প্রশ্নের আনসার দেওয়াটা অত্যন্ত জরুরি। অনলাইনে আপনি যদি কোনো ধরনের প্রোডাক্ট বা সার্ভিস কাস্টমার বা ক্লায়েন্টদেরকে অফার করে থাকেন, তাহলে তাদেরকে সাপোর্ট দেওয়ার সবচেয়ে সহজ মাধ্যম হতে পারে ফেসবুক মেসেঞ্জার, কারণ অলমোস্ট ম্যাক্সিমাম কাস্টমাররাই এখন ফেসবুক ব্যবহার করে। সো আজকে টিউটোরিয়ালে আমরা শিখতে যাচ্ছি Facebook মেসেঞ্জার live chat কিভাবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে যুক্ত করতে হয়, যেটার মাধ্যমে আপনার ক্লায়েন্টরা ফেসবুক মেসেঞ্জারকে ব্যবহার করে আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারবে এবং আপনি তাদেরকে সাপোর্ট দিতে পারবেন। So let's get started.
Live চ্যাটের পাশাপাশি আমরা আরও একটি ইউজফুল প্লাগইন সম্পর্কে এই ভিডিওর সবার শেষের দিকে জানব, যে প্লাগইনটির মাধ্যমে ফেসবুক ইউজাররা যখন আপনার পেজে কমেন্ট করবে তাদেরকে অটোমেটিক্যালি আপনি রিপ্লাই দিতে পারবেন এবং প্রাইভেট মেসেজ সেন্ড করতে পারবেন, যেটা আপনার customer support প্রসেসটাকে অনেক ইজি করে দিবে। তো এটা সম্পর্কে পরে বলছি, আগে আমরা live chat প্লাগইনটি সেট আপ করবো। তা আমাদের ওয়েবসাইটটি বর্তমানে দেখতে এমন দেখাচ্ছে, যেখানে বর্তমানে কোনো live chat নেই। সো আমরা সাইটের ব্যাকএন্ডে যাব এবং এই প্লাগইনস থেকে add new, then upload plugin, browse এবং প্লাগইন ফাইলটিকে আমরা চিনিয়ে দিব। প্লাগইনটি পারচেস করার পর এরকম একটি জিপ ফাইল পাবেন, সেই জিপ ফাইলটাকে ওপেন করে ইনস্টল নাও। এই ধরনের প্রফেশনাল ফিচার ফ্রি থিম বা প্লাগইনে পাওয়া যায় না। প্লাগইনটিকে অ্যাক্টিভেট করব। একটি নতুন মেনু যুক্ত হয়েছে মেসেঞ্জার চ্যাট নামে, এটার সেটিংয়ে যাব এবং এখানে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি কানেক্টেড করব। তবে তার পূর্বে এই কাস্টমাইজে যাব এবং এখানে একটি টেক্সট লিখব। ওয়েবসাইটে কোনো ক্লায়েন্ট ভিজিট করলে সে যদি তার ফেসবুকে লগ ইন না করা থাকে, তাহলে এখানে আমরা যে মেসেজটি লিখব সেটি ডিসপ্লে হবে, আর লগ ইন করার পর এই মেসেজটি ডিসপ্লে হবে। সো আমরা দুটি মেসেজ লিখে দিই, সেভ, দেন এই জেনারেল অপশন থেকে কানেক্ট টু ফেসবুক। এখন ফেসবুকে লগ ইন করতে হবে, সো আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করছি। Then select a fan page. অ্যাকাউন্টটি কানেক্ট করার পর আপনার অ্যাকাউন্ট থেকে যতগুলো ফেসবুক পেজ ক্রিয়েট করা আছে সবগুলো এখানে ডিসপ্লে হবে এবং যেই পেজ থেকে আপনি কানেক্টেড করতে চান সেই পেজটিকে এখান থেকে সিলেক্ট করে দিবেন, দেন সেভ চেঞ্জেস। এবং এই ডিসপ্লেতে গিয়ে আমরা display on desktop and mobile, অর্থাৎ ডেস্কটপ এবং মোবাইল দুই ধরনের ডিভাইসেই এই লাইভ চ্যাটটি ডিসপ্লে হবে। আমরা চাইলে ডিসপ্লে অন মোবাইল অনলি এটা দিলে শুধুমাত্র মোবাইলে ডিসপ্লে হবে, কম্পিউটার থেকে ডিসপ্লে হবে না। সো আমরা এটাই রেখে দিলাম। এবং এই কাস্টমাইজে এসে আমরা চাইলে এই লাইভ চ্যাটের কালারটা চেঞ্জ করতে পারি, বা ডিফল্ট যেটা আছে সেটাই ইউজ করব। সো এটাকে সেভ দিয়ে দিচ্ছি। এখন আমরা ওয়েবসাইটটিকে রিলোড দিব, তাহলে দেখতে পাচ্ছি এই যে লাইভ চ্যাটটি যুক্ত হয়ে গিয়েছে। আমি লগ ইন করা আছি তাই এখানে মেসেজটি দেখাচ্ছে এবং এখানে ক্লিক করে আমি এখন চাইলে মেসেজ করতে পারি।
এবং এই পেজ থেকে আমি এখন আনসার দিতে পারি। ক্লায়েন্টরা মেসেজ পাঠালেই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। ঠিক অন্যান্য ফ্রেন্ডরা যখন আপনাকে মেসেজ পাঠায় আপনি যেমন নোটিফিকেশন পান, এখানেও এক্স্যাক্টলি আপনার মেসেঞ্জারে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনি চাইলে আপনার স্মার্টফোন থেকেই ক্লায়েন্টদেরকে এখানে আনসার করতে পারেন, অথবা কম্পিউটারে থেকে আপনি আপনার ক্লায়েন্টদেরকে আপনার ফেসবুক পেজের মাধ্যমে আনসার করতে পারেন। এখন আমি এই ব্রাউজার থেকে লগ আউট হয়ে যাচ্ছি, ফেসবুকে যাব এবং এখান থেকে লগ আউট হয়ে যাব। এখন আমি ওয়েবসাইট থেকে আবার রিলোড দিচ্ছি, তাহলে এবার দেখাচ্ছে লগ আউট মেসেজ। আমাকে এখানে মেসেজ করতে হলে অবশ্যই লগ ইন করা থাকতে হবে। সো আমি আর লগ ইন করছি না। এখন আমরা আবার ব্যাকে যাচ্ছি এবং এই যে মেসেঞ্জার প্লাগইনসে ক্লিক করব। আমরা প্লাগইনটি সাকসেসফুলি সেট আপ করে ফেলেছি, বাট আরও একটি প্লাগইন সম্পর্কে আমি বলবো বলেছিলাম, আর সেটা হচ্ছে মেসেঞ্জার অটো রিপ্লাই। এই প্লাগইনটির মাধ্যমে আপনি আপনার ফেসবুক ইউজারদের কমেন্টের রিপ্লাই অটোমেটিক্যালি দিতে পারবেন। আপনার ফেসবুক পেজকে আপনি যদি ফেসবুকে বুস্ট করেন বা নতুন কিছু পোস্ট করেন, তাহলে অনেকেই কমেন্ট করে এবং অনেক সময় দেখা যায় সেই কমেন্টগুলোর আনসার একার পক্ষে দেওয়া সম্ভব হয় না। এই প্লাগইনটি সেট আপ করে নিলে আপনি একটি কাস্টমাইজ মেসেজ লিখে রাখতে পারবেন এবং কেউ যখন আপনার পেজে কমেন্ট করবে এই প্লাগইনটি অটোমেটিক্যালি তাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দিবে এবং তাদেরকে ওই সেম কমেন্টটাই প্রাইভেট মেসেজ হিসেবে সেন্ড করে দিবে। আমরা যদি ডেমো ডিটেলসে ক্লিক করি তাহলে এই প্লাগইনটি ডিটেলস দেখতে পারবো। এটা একটা প্রিমিয়াম প্লাগইন, যেটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। সো এখানে আমরা নিচের দিকে গেলে এই যে দেখতে পাচ্ছি অটোমেটিক্যালি কেউ প্রশ্ন করলে সেটার অটোমেটিক্যালি একটা আনসার হবে এবং তাকে প্রাইভেট মেসেজ পাঠিয়ে দিবে। এটা দেখিয়ে রাখলাম, হয়তোবা আপনার কখনো কাজে লেগে যেতে পারে। পরবর্তীতে আমি এটার উপর একটা টিউটোরিয়াল পাবলিশ করে দিব, এই টিউটোরিয়ালে আমি আর দেখাচ্ছি না। তো আশা করি আপনি এখন আপনার ওয়েবসাইটের জন্য ফেসবুক মেসেঞ্জার live chat যুক্ত করে ফেলতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে প্লাগইনের লিঙ্কগুলো দিয়ে দিয়েছি। এই চ্যানেলে আমার সাথে কানেক্টেড থাকার চেষ্টা করুন। আমি টেকনোলজি রিলেটেড বিভিন্ন ধরনের কন্টেন্ট রেগুলার পাবলিশ করছি। আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়ালে আবার দেখা হবে।